আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জুবাইদ হোসেন, খানজ গ্লোবাল থেকে আছি আপনাদের সাথে। আজকে আপনাদের গাইটের গরমের কাপড় নিয়ে কথা বলে দিব। তার আগে ছোট একটা প্রশ্ন ছিল আপনাদের যে জুবাইদ ভাই ভিডিও পাওয়া যাচ্ছে না অনেকদিন, আপনাকে ফোনে একটু কম পাওয়া যাচ্ছে। তো এটা ঘটনা হলো যে আমার সর্দি কাশি জ্বর হয়ে ডায়াবেটিক্সও অ্যাবনর্মাল হয়ে সব কিছু নিয়ে গত বছর আমার একটা বড় ধরনের বাইক অ্যাক্সিডেন্ট ছিল। তো এটার কারণে আমার এই সাইডটা চোখ থেকে শুরু করে ব্রেনের এই সাইডটা ড্যামেজের মতো হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। তো আমি এখনও ডান চোখে ঠিকমতো দেখতে পারি না এবং প্রচণ্ড মাথা যন্ত্রণা, যার কারণে ফোনও রিসিভ করি না, কাজ থেকেও অনেকটা দূরে। তো আজকে একটু ভালো লাগতেছে। আজকে কত তারিখ? আজকে 15ই জানুয়ারি। তো একটু ভালো লাগতেছে, যার কারণে অফিসে আসলাম। তো ভাবলাম যে আপনাদের কিছু মালের ভিডিও করে দিই, আর যদি আল্লাহ সহায় হয় 2-4 দিনের মধ্যে আমিও আপনার একটু মুভ টুভ করতে পারবো, মাল ডেলিভারি দিতে পারবো এই আর কি। তো আমি প্রায় 10-15 দিনের মতোই বলতে গেলে বেডে এবং মানে খুবই বাজে অবস্থা, আর সীমাহীন স্মোকিং করি এ কারণে কিনা জানি না, প্রতিদিন সকালে বমি, সাথে রক্ত, একটা হুলস্থুল একটা অবস্থা গেছে বাসাতে এবং আমার নিজের শরীরের উপর দিয়ে। তো আজকে সকালে দেখলাম ব্লিডিংটাও বন্ধ হয়েছে, রক্ত পড়াটা বন্ধ হয়েছে বমির সাথে। তো আসলাম অফিসে, শরীর কাঁপতেছে, আল্লাহ ভরসা। আসেন আপনাদের গরমের কিছু গাইড নিয়ে আপনাদের আলোচনা করে দিই। দেখেন এখানে আমার হাতের লেখা খুব বেশি ভালো না, আপনারা পড়তে পারলে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে লেডিস আইটেম। হ্যাঁ, লেডিস আইটেমের মধ্যে টপস, টপস মানে উপরের অংশ, মেয়েরা যেটা পরে। টপসের মধ্যে শর্ট শর্ট টপস পাওয়া যায়, যেগুলো কটন এবং জর্জেট, সাথে সিল্কও পাওয়া যায় এটার সঙ্গে সিল্ক। আর এরপরে দ্বিতীয় আইটেম হচ্ছে শার্ট। শার্টটা কটনের হয়, জর্জেটের হয়, সিল্কের হয়, মিক্স থাকে। আর short plus semi long dress, এটাও পাতলা কাপড়ের পাওয়া যায় গরমের জন্য, ফ্যাশনেবল। আর হচ্ছে প্লাজো, প্লাজোটা লিলেন এবং কটন কাপড়ের পাতলা হয়। তো যখন মনে করেন আমরা চায়না দিয়ে কথা বলি, চায়না যেহেতু 80 কেজি হয়, তাহলে 80 কেজি, 80 কেজির হিসাবেই ধরি। তাহলে এরপরে যদি কোনোটা 100 কেজির বেল পান, যেমন কোরিয়াতে যদি 100 কেজির বেল পান, তখন আপনি ওই অনুপাতে পরিমাণটা বাড়ায় ফেলতে পারবেন, বুঝতে পারবেন যে আনুমানিক কত পরিমাণ মাল বেশি হবে।
তো এই 80 কেজি এই যে কটন জর্জেট সিল্ক মিশানো শর্ট আছে, এটা আপনার 450 পিস প্লাস পড়ে। শার্ট কটন জর্জেট সিল্ক, এটাও আপনার আচ্ছা 450 পিস না বলে একটু কম বলি, 400 থেকে 450 বলি, 400 থেকে 450। এবার শর্ট ও সেমি লং ড্রেস, এইটা আপনার সর্বোচ্চ 300 পিস বলি। প্লাজো 420 পিস থেকে 460 পিস পড়বে। এখন এই টোটাল যে মালগুলো, এগুলো যদি আপনারা এ গ্রেডে যদি নিতে পারেন তাহলে সর্বোচ্চ 20% মাল ফেলে দিতে হবে, সর্বোচ্চ। এত মালও ফেলে দেওয়া লাগে না। এই যে আইটেমগুলো, এই আইটেমে এত পার্সেন্ট মালও ফেলে দেওয়া লাগে না। 10% মাল হয়তো বা একদম ড্যামেজ হয়, অথবা 5%, তারপর আমি বেশি ধরছি 20%, অর্থাৎ এখানে 80% মালটাই আপনার কাজে আসবে। আর এরপরে মেন যে শার্ট একটা হচ্ছে কোরিয়ার এ গ্রেড আছে, বি গ্রেড আছে। জাপানের সাদাটা সবসময় এ গ্রেড হয়, তাইওয়ানে এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে, চায়নাতে এ গ্রেড আছে, বি গ্রেড আছে। এখন এই কোরিয়ার শার্টগুলো এই মুহূর্তে মার্কেটে নাই, এটা আসবে কোন সময়? মার্চে। বর্তমানে যারা ব্যবসায়ী তারা চায়নাতে আছে, ওখান থেকে মাল কিনে কিনে প্যাকিং করে করে পাঠানোর চেষ্টা করতেছে যত দ্রুত মালটা ঢুকানো যায়। তারপরও মার্চ মাসের আগে কোরিয়ার মালটা, জাপানের মালটা, এগুলো মার্চ মাসের আগে আসবে না। তাইওয়ানেরও মালগুলো মার্চ মাস ধরে যাবে। এরপর মার্কেটে অল্প কিছু চায়না মাল আছে, ঠিক আছে, চায়না মাল আছে, চায়নার এ গ্রেডটাও আছে, বি গ্রেডটাও আছে। এরপর প্যান্ট, গ্যাবার্ডিন প্লাস জগার্স, এই মালটা সবচেয়ে বেশি ব্যবসা দিবে, কিন্তু মালটা আসবে মার্চে, এটাও মার্কেটে 6 মাস ধরে নাই। এরপর পোলো গেঞ্জি, কলার গেঞ্জি, এই কলার গেঞ্জিটা দুই রকমের হয়, একটা হচ্ছে কটন আর একটা হচ্ছে আপনার পিপি অথবা মেশ, অর্থাৎ জার্সি কাপড়ের। এই জার্সি কাপড়ের যেটা, সেটাতে লাভ বেশি এবং ক্ষয়ক্ষতি কম থাকে। আর কটনটা হচ্ছে আপনার কলারটা ফেড হয়ে যায় এবং কালারগুলোতে ফেড হয়ে যায় এবং ববলিনও থাকে। তো কটনটার থেকে পিপিটাতে ব্যবসা বেশি। এরপর আসেন বয়েজ গার্লস আইটেম। বয়েজ গার্লসের ড্রেসটা পাওয়া যায় না, এবছর কয়েকজন ইম্পোর্টারকে বলেছি, তারা যদি আনে তাহলে মার্চ মাসে এই মালটা ভালো পাবেন। প্যান্টের ক্ষেত্রেও সেম কথা, বয়েজ গার্লস। আর কিডস, বাচ্চাদের বেবি সুইট, পাতলা গরমের, এই মালটা কোনো বছরই পাওয়া যায় না, তাইওয়ান থেকে আসে। যদি এবছর পাওয়া যায় আমরা আপনাকে জানাবো, সেটাও মার্চ, অর্থাৎ মার্চ মাসের আগে অনেক মালই কিন্তু পাওয়া যাচ্ছে না, নাই। কথা বুঝতে পারছেন? তো এখন এর বাইরে আরও তো গাইটের কত গরমের আইটেম আছে, কত গরমের আইটেম আছে, বাট অরিজিনালি টাকা তৈরি করে দেয় এই কয়টা আইটেম। আর এই আইটেমের বাইরে যে আইটেমই আপনি মনোরঞ্জন করে যাওয়ার চেষ্টা করবেন, সেখানে আপনার মূলধন উঠাতে যানটা বের হয়ে যাবে। যেমন এখানেই সুন্দর একটা আইটেম আপনাদের দেখাই, লেডিসের টপসের ক্ষেত্রে এখানে একটা আইটেম থাকে, সেটা হচ্ছে ফ্রক, FROCK, frock, অর্থাৎ ফ্রক, অর্থাৎ এটা হয় লং, লং মানে লম্বা, ঘাট থেকে একবারে পা পর্যন্ত। এখন এইটা অল্প কিছু দোকানদারের চলে, যেটা দিয়ে দোকান মালিক যখন তার শোরুমে বিক্রি করে তখন সে ওটা প্রাইস পায় 2000 3000 টাকা করে করে। যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরাতে আপনার ঝুলায় রাখছে, ভিডিও করে দেখাই দিছিলাম প্রমাণসহ। তো তাদের জন্য এটা ভালো, কিন্তু এই মালটা নিয়ে যতক্ষণ আপনি হকারে যদি বসেন তাহলে আপনার মূলধন উঠানো কলিজাটা ছিঁড়ে যাবে, অনেস্টলি কলিজাটা ছিঁড়ে যাবে, তারপরে মূলধন উঠবে কিনা সন্দেহ আছে। আবার এই ফ্রকগুলো এমন হয় যে আপনার এটা অনেকটা ঘরে পরা নাইটি টাইপের, দড়ি টড়ি এই টাইপের ঘাড়ের কাছে থাকে, তারপরে গলা বড় হয়, যেগুলো সব সমাজে Bangladesh এর সব পরিবারে চলে না, মানে 90% ফ্যামিলিতেই এই মালগুলো চলে না। কিছু ফ্যামিলি আছে যেখানে বাবা মা সন্তানের মধ্যেও অনেক ভেদাভেদ কম, তারা একদম মানে ওপেন সেক্স কান্ট্রির মতো চলাফেরা করে, তাদের জন্য এই লং ফ্রকগুলো কমফোর্টেবল অথবা কার্যকর। এর বাইরে লং ফ্রকটা কারোর জন্যই কার্যকর না। মেইন কার্যকর হচ্ছে শর্ট প্লাস সেমি লং, অর্থাৎ মেয়েদের এই যে পিছন যেটাকে আমরা হিপ বলি, এই হিপটা যদি ঢেকে থাকে, কারণ বাঙালি মেয়েদের পেটের শেপটা আপনাদের একটু বলে দিই, যে আপনারা জানেন, তারপর একটু দেখাই দিই প্র্যাকটিক্যালি। আমরা জাতিগত অথবা স্বাস্থ্যগত আপনার সচেতনতা বলেন, শারীরিক গঠন বলেন, যে ঘটনাই ঘটুক না কেন, সেক্ষেত্রে আমাদের দেশের নারীদের আপনার দেখা যায় বুবস অর্থাৎ স্তনটা এভারেজ শেপে, আর শেপ কম থাকলে ফোমের ব্রা পরে সেটাকে একটা শেপে নিয়ে আসে, আর এই পেটটা এরকম, আর হিপেও মাংস ওভারঅল কম থাকে। আফ্রিকানদের যেমন, তারপরে অ্যারাবিয়ানদের হিপটা অনেক বড় হয়, আমাদের দেশের মেয়েদের হিপটা কম হয়। কিন্তু প্রবলেমটা দেখেন এই জায়গাটাতে, প্রবলেমটা কোন জায়গাটাতে জানেন? এই জায়গাটাতে। এই যে আপনার পেটটা বিশাল বড় একটা তল পেট থাকে, তো যখন একটা শর্ট পরে তখন শর্ট ড্রেসটা এই পর্যন্ত আসে, এবং বাইরের যখন একজন দর্শক অথবা একজন পুরুষ অথবা একজন ব্যক্তি যায়, তার চোখটা যখন এই জায়গাটাতে যায়, তখন সে যেমন এই মেয়ের প্রতি অ্যাট্রাকশান নষ্ট হয়ে যায়, তেমন মেয়েদের এই জায়গাটা দেখতে খুব বিচ্ছিরি দেখা যায়। যার কারণে আমাদের দেশের মেয়েদের জন্য আপনার 3/4 কোয়ার্টার, অর্থাৎ এই হিপটা ঢাকে এবং ঠিক দুই পায়ের যে সন্ধিক্ষণ, যেখানে যোনি স্থান বলা হয়, তার থেকে আরও 6 আঙ্গুল নিচে যদি কাপড়টা যদি হয়, অর্থাৎ 3/4 কোয়ার্টার টাইপের ড্রেস, তাহলে এই ড্রেসটা বাংলাদেশি স্কুল কলেজ থেকে শুরু করে সব জায়গায় চলাচলের জন্য, প্রতিদিন ব্যবহারের জন্য বেস্ট। তাহলে এর নিচে হচ্ছে হাঁটু, তাহলে হাঁটুর উপর থেকে ঘাড় পর্যন্ত, এই পর্যন্ত ড্রেসটা আমাদের দেশে স্কুলগামী অথবা টিনেজার অথবা সর্বজনতার জন্য এটা ভালো, এই শেপটা হচ্ছে ভালো। তাহলে এই শেপটা তো আর আপনি লংয়ে পাচ্ছেন না, আবার অতিরিক্ত শর্টে পাচ্ছেন না। তাহলে semi long, short plus semi long dress অথবা টপস, এইটাই হচ্ছে আপনার জন্য, Bangladesh এর জন্য সবথেকে হায়েস্ট অথবা মোস্ট সোল্ড প্রোডাক্ট হবে যদি এরকম বেল পাওয়া যায়। আর এই শর্ট যেগুলো বলা আছে, শার্টটা শর্ট হয়, শার্টটাও আমাদের দেশে প্রচুর চলতেছে, কারণ যুগ জামানা একটু বদলাইছে, মেয়েরাও একটু স্মার্ট হয়েছে, সো আবার সমাজও একটু বাঁকা চোখে অথবা ধর্ম গোঁড়ামি থেকে একটু বের হয়েছে, সো এখন এই শর্টটাও চলে, আবার এইটাও চলে, শার্টটাও চলে, বাট সব থেকে বেশি চলার আইটেম এইটা। আর ফ্রক যেটা, ফ্রকের ঘটনাটা হলো কি, আপনাকে দেখায় দিই। এইটা মনে করেন একটা মেয়ে মানুষ, তার ঘাড় এই, মনে করেন এই হচ্ছে একটা মেয়ে মানুষ, ঠিক আছে, মেয়ে আঁকতে যেত বাচ্চা হাতি এঁকে ফেলছি, আচ্ছা যাই হোক। এখন এই যে লং যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলোর গলা এরকম বিশাল বড় হয়, এরকম হাতাটা এরকম স্লিভলেস হয়, হাতা কাটা হয়, এই জায়গাটা দড়ির মতো, আর টোটালটা যে লং, টোটালটা যে লং, পা পর্যন্ত একবারে লং। তো এই যে বিশাল একটা গলা দড়ির মতো, আবার এই হাতাটা এত বড় যে হাত উঁচু করলে বগল টগল সব দেখা যায়। তো এইটা আমাদের দেশের ওভারঅল আপনার 70 থেকে 80% ফ্যামিলিতেই চলবে না।
কারণ এটা পরতে গেলেই জামাই গাটা ধরে বাসা থেকে বের করে দিবে মহিলারে। আর বাসা যদি দেওর, বড় ছেলে অথবা এরকম কিছু থেকে বসে, তাহলে মহিলা এটা সচরাচর ওই ঘুমাতে যাওয়ার সময় শুধু একটু পরতে পারবে, এই আর কি। হ্যাঁ, তাহলে এটা কিন্তু খুব কমনলি সোল্ড আইটেম না, অর্থাৎ খুব যে মানুষের চাহিদা তৈরি করবে। কারণ সেলস একটা কথা আর মার্কেটিং হচ্ছে একটা কথা। যে অনেকে ভুল করে বলে, ভাই কোথায় যাচ্ছেন? নিউ মার্কেটে যাচ্ছি মার্কেটিং করতে। নো, মার্কেটিংটা শব্দটার অর্থ হলো সে শপিং করতে যাচ্ছে নিউ মার্কেটে, সে মার্কেটিং করতে যাচ্ছে না। মার্কেটিং শব্দটার অর্থ কি? চমৎকার একটা অর্থ, অর্থাৎ আমি এমন একটা পণ্য বানাবো যে পণ্যটা জানা মাত্রই কাস্টমার এসে ঝাঁপায় পড়বে তার উপরে। তাহলে এই প্রোডাক্টটার দাম, গুণগত মান এবং এই প্রোডাক্টটার স্টাইল, ফ্যাশন, কার্যকারিতা সব কিছু এমন হতে হবে যেটা জানা মাত্রই মানুষ যেন লাফায় পড়ে। আর এইটাই হচ্ছে এই প্রোডাক্টটা যে ম্যানুফ্যাকচারিং হবে, সে কীভাবে ম্যানুফ্যাকচারিং হবে, কত বাজেটের মধ্যে হবে, কি রঙে হবে, কি সাইজে হবে, কিভাবে হবে, সেইটার যে পলিসিটা, ওই পলিসিটাকেই অ্যাকচুয়ালি মার্কেটিং পলিসি বলে, মার্কেটিং পলিসি বলে। তাহলে আমরা কিন্তু নিউ মার্কেট অথবা বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে যাই না, আমরা যাই কি করতে? শপিং করতে। তো শপিং হচ্ছে একটা শব্দ আর মার্কেটিং হচ্ছে আর একটা শব্দ। আর সেলস হচ্ছে যে আপনি যখন শপিং করতে গেছেন তখন যে আপনার কাছে বিক্রি করতেছে সে হচ্ছে সেলস পারসন, অর্থাৎ সে যে কাজটা করছে সেটা হচ্ছে সে সেল করতেছে। তাহলে sales and marketing and shopping, এই তিনটা শব্দ তিন রকমের শব্দ, কিন্তু আমরা কিন্তু মিশায় ফেলি। দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে, মনে করেন যে আপনার মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে, মাস্টার্সও কমপ্লিট করছে, এখনও রয়রস্যি ক রিক এরপরে সয়াকার রিক্সা, এটা উচ্চারণ করতে যে বলে কি জানেন? রয়রস্যি স কয়াকার রিস্কা, রিক্সাকে রিস্কা উচ্চারণ করে। আপনার ঢাকাতে আপনার ইয়েতে কি বলে গোরান, তারপরে ওই যে শনির আখড়া, তারপরে হচ্ছে আপনার কি যে মানে এই সাইডের অঞ্চলের মানুষের মধ্যে অসংখ্য মানুষকে পাবেন, 60% মানুষকে পাবেন যারা শিক্ষিত, অনার্স, মাস্টার্স, ইঞ্জিনিয়ার, ডাক্তার, কিন্তু রাস্তায় নেমেই রিক্সাকে বলে এই রিক্সা যাবি নাকি? তো এই সিম্পল সিম্পল এভরিডে যেটা প্রতিদিন আপনার ইউজ হচ্ছে, সেইখানে যদি আপনার কমন সেন্স এবং শোধরানোর মানসিকতাটা না থাকে, তাহলে এত ডিটেলসটা বোঝা তো আসলে খুব কঠিন আপনার জন্য, আর এরপরে ব্যবসা হওয়াটা আরও কঠিন, কারণ ব্যবসা করতে গেলে যে কত কিছুর সাথে যুদ্ধ করতে হয় এবং কত নির্লজ্জ বেহায়া হয়ে আমাদের মতো রাষ্ট্র ব্যবস্থায় টিকে থাকতে হয় সেটা একমাত্র আল্লাহ জানে। আমরা যারা ব্যবসা করি আমরাও জানি না, একমাত্র আল্লাহ জানে যে কিভাবে সম্ভব যে আমরা অফিস আদালত খুলে বসে থাকি। তো এই যে আইটেমগুলো আপনাদের বললাম না, যারা ইম্পোর্টার অথবা যারা দোকান মালিক অথবা যারা ব্যবসায়ী, শুধুমাত্র এই কয়টা আইটেম যদি গরমের সময় নেয় তাহলে আপনার কি হবে? তাহলে তাদের কোনো মাল, গরমের মাল যেমন শীত পর্যন্ত যাবে না, স্টক হবে না, আবার দ্রুত সেল হবে এবং সে দ্রুত কিছু লাভের মুখ দেখতে পারবে। এখন এই মুহূর্তে তাহলে লেডিস টপস, তারপরে শর্ট ড্রেস এগুলো নিতে হবে লেডিস আইটেম। তাহলে বর্তমানে সবথেকে সোল্ড আইটেম কোনটা হবে আপনার ব্যবসা সফল আইটেম? সেটা হচ্ছে শর্ট ড্রেস। ওই যে আপনার short dress, semi long dress, তারপরে শর্ট শার্ট, এগুলা মানে লেডিসের এই আইটেমগুলা, আর হচ্ছে প্লাজো। এখন শর্ট টপস আর শর্ট ড্রেস, এই দুইটা দুই বেল নিয়ে যদি একটা প্যাকেজে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার কোনো মাল যেমন আটকাবে না, তেমন লাভটা আপনার ডাবল হবে। আর এর সাথে যাবে হচ্ছে একটা প্লাজো। অর্থাৎ যারা নারী উদ্যোক্তা তারা এই তিন বেল মাল নিয়ে যদি কাজ করেন এটা চমৎকার ব্যবসা সফল হবে। আর শার্টের ক্ষেত্রে এই মুহূর্তে আমি বলবো যে যখন কোরিয়ার শার্ট আসবে তখন কোরিয়ার বি গ্রেড দিয়ে শুরু করবেন, এ গ্রেড দিয়ে শুরু করবেন না। কারণ বি গ্রেডের মধ্যে যেটা ভালো সেটাই ব্যবসায়ীরা এ গ্রেড বলে চালানোর চেষ্টা করবে। অর্থাৎ 35,000 টাকার একটা মাল আপনার কাছে 65,000 টাকায় বেচে দেবে, আর আপনি বাঁশমারা খেয়ে ন্যাংটায় ঘুরে বেড়াবেন। আপনারা তো ওই যে জাতে পাগল আছেন, হুজুকের পাগল। এই জন্য শার্ট যখন আসবে তখন সবার আগে এ গ্রেডটা নিতে চাবেন না, সবার আগে বি গ্রেডটা নেবেন। বি গ্রেডটা নিয়ে বি গ্রেডের মধ্যে ভালো যেটা সেটা আমরা আপনাদের বেছে বেছে দিব, সেটা নেবেন, ওটাতে আপনি রিস্ক মুক্ত। কিন্তু আপনি যদি 65 টাকার একটা মাল নেন, 65,000 টাকার, আর সেই মালটা যদি খারাপ পড়ে, অর্থাৎ আপনাকে কেউ যদি বি গ্রেডের মাল ধরায় দেয়, তাহলে জায়গায় বসে আপনার 35-30 হাজার তো নাই।
আর এরপরে আপনি কি ব্যবসা করবেন, আপনার যে মনটা ভেঙে যাবে, তাতে বাকি যে আপনার 35,000 টাকার যে মাল আপনার ওই গাইটের মধ্যে আছে ওইটা আপনি বেচতে পারবেন না। তাহলে এটা সবচেয়ে বড় সমাধান কি? সবচেয়ে বড় সমাধান হচ্ছে, এরপর আসেন তাইওয়ান, TW Taiwan. তাইওয়ানের মালে আকাশি, আকাশি তারপরে সাদা, এই মালটাই পড়বে প্রায় 40%। আর এরপর বিভিন্ন কলকারখানায় চাকরি করা অথবা কোম্পানিতে চাকরি করা, ইউনিফর্ম জাতীয় শার্ট, যেটা পরে কোনো অনুষ্ঠান দাওয়াতে বেড়াতে যাওয়া যায় না, কারণ ওখানে বুকের পরে পকেটের পরে বিভিন্ন জায়গায় কোম্পানির নাম লেখা থাকে। যেমন আপনি যদি কথার কথা Bangladesh এ সিটি ব্যাংকে চাকরি করেন এবং সিটি ব্যাংকের একটা শার্ট পরেন, অথবা রেডিসনের চাকরি করেন, রেডিসন হোটেলের একটা শার্ট পরছেন, ওই শার্টটা পরে কি আপনি বিয়ের দাওয়াতে যেতে পারবেন? কোনো পারিবারিক অনুষ্ঠানে যাইতে পারবেন? পারবেন না, কারণ ওখানে আপনার লোগো দেওয়া থাকে। আর ওইটা অফিসিয়াল ড্রেস, ওইটা বেড়াতে যাওয়ার অথবা ক্যাজুয়াল ড্রেস না, অথবা ফ্যাশন ক্যাটাগরিতে পড়ে না। তাহলে এই শার্ট পড়বে আরও 10%, তা আপনার 50% মাল তো তাইওয়ানে খেয়ে ফেললো। আর 50% মালের মধ্যে 25% পাবেন দাগ ছেঁড়া ফাটা, আর 25% পাবেন কি আপনার ভালো। তাহলে একটা তাইওয়ানের শার্ট যদি 30,000 দিয়ে কিনেন, সেখানে আপনি মাত্র পাচ্ছেন 25% শার্ট, আর বাকিটা তেমন কোনো কাজেই আসতেছে না। এরপর সেন চায়না, চায়নার যে শার্টটা এবছর আমরা দিচ্ছি সেটা হচ্ছে সবথেকে ভালোটা, যেটাতে আপনার 90% হচ্ছে colour, colour plus check plus print. এখন চায়না মালের মধ্যে আপনি পাচ্ছেন 80 কেজি, আর 80 কেজি মাল পাচ্ছেন, আর সেখানে মাল পাচ্ছেন 400 পিস প্লাস, 400 পিসের থেকে একটু বেশি। তাহলে আমরা ধরে নিই 400 পিস পড়বে। তাহলে আমরা যদি দুই বেল মাল যদি নেই তাহলে আরও 400 পিস, তাহলে 800 পিস মাল। এই 800 পিসের মধ্যে যদি 400 পিস যদি এ গ্রেড পড়ে, কারণ চায়না মালের হাতা টাতা সব ভালো হয়, তাহলে আপনি একটা জিনিস দেখেন, এই যে কোরিয়ার মালটা, কোরিয়ার 100 কেজি 65,000, এখানে 80% মাল ভালো যদি এ গ্রেডের মালটা হয়, তাহলে আপনার 80%কে ধরে যদি আমরা দামাদামি করি, তাহলে এখানে ঘটনাটা কি আসে একটু দেখি।
আচ্ছা, এখানে মাল পড়ে 450 পিস, 450 পিস। তাহলে আসেন আপনার 65,000 ভাগ হচ্ছে এই 450 পিসের থেকে 80%, that means আমরা 400 পিসই ধরে নিই, ভাগ হচ্ছে 400, তাহলে 162 টাকা 50 পয়সা, তাহলে 160 টাকাই ধরি টাকা পার পিসেস। কোরিয়ার একটা শার্ট ভালোটা 160 টাকা করে পড়তেছে আপনার কেনা, যদি কোরিয়ার এ গ্রেডের মাল 65,000 দিয়ে কেনেন এবং কপালে আপনার এ গ্রেডটাই বাঁধে। আর এবার আসেন চায়না দুই বেল। চায়না দুই বেল যদি আমরা নেই তাহলে এখানে 800 পিস মাল, এর মধ্যে 400 পিস মাল হচ্ছে এ গ্রেড আর 400 পিস মাল হচ্ছে বি গ্রেড। 300 পিস মাল ধরেন বি গ্রেড আর 100 পিস মনে করেন ফেলে দিবেন, কোনো কাজে আসবে না। তাহলে এই 300 পিস মালরে বি গ্রেড যদি 150 টাকা করেও যদি বিক্রি করেন 150, তাহলে আসতেছে কত? 300 গুণ হচ্ছে 150, তাহলে এখানে আসে 45,000। আচ্ছা, আর এইখানে যে শার্টগুলো 400 পিস, এই 400 পিস শার্ট আমি হকারের প্রাইস বলতেছি, হকার, হ্যাঁ, যারা ভ্যানে ফুটপাতে বিভিন্ন জায়গায় মাল বিক্রি করেন, মনে করেন যে আপনার 400 পিস শার্ট যখন এ গ্রেড পড়বে ন্যূনতম 300 টাকা করে তো সে বিক্রি করবে। তাহলে এখানে আসে সরি 400 গুণ হচ্ছে 300, 1,20,000, 1,20,000। তাহলে 1,20,000 আর হচ্ছে 45,000, তাহলে 1,65,000 টাকা। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে আপনার চায়না এই মালটা যদি আপনার খারাপ কিছু পড়েও বসে তাও 100 পিস ফেলে দিচ্ছি, এটা ধরতেছি না। আর 300 পিস মাল হচ্ছে আমার বি গ্রেড আকারে বের হচ্ছে, রিপেয়ার টিপেয়ার করার পরও 300 পিস বি গ্রেড। অ্যাকচুয়ালি এত বি গ্রেড বের হবে না আমরা যেটা দিচ্ছি। আর এ গ্রেড ধরলাম 400 পিস, তাহলে আপনি কোরিয়ার এ গ্রেড মাল কিনলে 400 পিস ভালো শার্ট পাচ্ছিলেন, আর চায়না দুই বেল মালও 400 পিস মাল পালেন। এবার কোরিয়ার যে মালটা, এটাও যত ভালোই হোক না কেন আপনি যদি ভ্যানে বিক্রি করেন, আমরা ভ্যানের তুলনা করছি, তাহলে মনে করেন 350 টাকা করেই সর্বোচ্চ বেচতে পারবেন। 350 গুণ হচ্ছে 400, তাহলে এখানে হচ্ছে আপনার 1,40,000।
চায়না মাল কি কাস্টমার এসে তো মালগুলা দেখে, ওখানে বুঝতে পারে না কোনটা কোরিয়া, কোনটা চায়না, কোনটায় কি। কারণ এই মালগুলো তো চায়নায় তৈরি করা না, কোরিয়াতেও তৈরি করা না। মালগুলো কিভাবে আসলে জন্ম, কোরিয়াতে ব্যবহারকারীরা মাল ফেলে দিচ্ছে, কোরিয়ার একটা কোম্পানি সেটা কালেকশন করে তারপরে Bangladesh, আফ্রিকা বিভিন্ন দেশে পাঠাচ্ছে। এখন এই কোরিয়ার মানুষরা মালটা কেউ আমেরিকা থেকে কিনে নিয়ে আসছে, কেউ ইংল্যান্ড থেকে কিনছে, কেউ কোরিয়ার শোরুম থেকে কিনছে, কেউ চায়নায় গেছিলো সেখান থেকে কিনছিল, কেউ ব্যাংককে সাতটাইতে গেছিলো সেখানে কিনছিল, বাট ফেলছে কোরিয়াতে। আর কোরিয়া থেকে যখন মালটা রপ্তানি হচ্ছে তখন আমরা বলছি এটা কোরিয়ান মাল। তো সেম ঘটনা, কথার কথা, এটা কোরিয়ার ঘটনা। তা কোরিয়ার চায়নার মানুষরা কি দেশ বিদেশে এরকম যাচ্ছে না? চায়নার মানুষরা তো দেশ বিদেশে যেয়ে তারপরে চায়নাতে এসে মালটা ফেলে দিচ্ছে, সেটাই আবার এখানে যাচ্ছে। তো কোরিয়ার মাল, চায়নার মাল, এই দুই মালের পার্থক্য যে আকাশ পাতাল হবে এটা কোনো বলা নাই। কারণ এটা চায়নার এমন না যে এটা চায়নার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে আর ওটা কোরিয়ার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, নো, চায়না থেকে মালটা ফেলে দিচ্ছে, এটা হচ্ছে ব্যবহার করে ফেলে দেওয়া মাল। তাহলে কোরিয়ার এ গ্রেডের মালের থেকেও চায়না মালে আপনার 20,000 টাকা লাভ সম্ভাবনা বেশি, এবং রিস্ক আপনার যদি এক বেল যদি খারাপ পড়ে তাহলে এই জায়গাটার পরে রিস্ক চলে যায়, এক বেল মালের রিস্ক চলে যায়, আরেক বেল তো আপনি জিতে যান। তাহলে আপনার মূলধনও যেমন বাঁচে, ইনকামও বাড়ে, প্লাস আপনি ফাইনালি সাকসেসফুল হন। তাহলে এই যারা পাগলের মতো কোরিয়ান মাল এ গ্রেড ভাইয়া কবে আসবে শার্ট, আমি এটা নিয়ে ব্যবসা করব। আপনাদের এইটুকুন সিম্পলি বোঝার মতো ক্যাপাসিটি যদি না থাকে তাহলে আপনার লেখাপড়া করার দরকার নাই তো। আপনার ওই ইঞ্জিনিয়ারিং, প্রাইভেট ইউনিভার্সিটি, অমুক তমুক, উদ্যোক্তা হব, এন্টারপ্রেনার হব, এই বালসাল মনে করেন যে আপনার ওই সার্টিফিকেট টিকিট মুড়ায় পাশার মধ্যে দিয়ে ভরে রাখেন, কারণ আপনার তো বেসিক কমন সেন্সই নাই। ব্যবসা কোথায় হয়, কোথা থেকে টাকার মুখ দেখা যায়, সেইটুকুন বোঝার মতো ক্যাপাসিটি যদি আপনার না থাকে তাহলে ভাই ব্যবসা তো আপনার করার দরকার নাই। তো আপনাদের এই যে আইটেমগুলো আপনাদের দেখায় দিলাম, বলে দিলাম, শিখাই দিলাম, শুধুমাত্র এই আইটেমের মধ্যে থাকেন। যারা আমদানিকারক তারাও এটার মধ্যে থাকেন, যারা রপ্তানিকারক বেচতেছেন অথবা হোলসেল দিচ্ছেন তারাও এই আইটেমগুলোর মধ্যে থাকেন। আর এরকম বুঝে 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 যখন ব্যবসা করতে পারবেন তখনই শুধুমাত্র টাকার মুখ দেখবেন। আর যারা বুঝেন না তারা এক বেল মাল নেওয়ার পরেই সবার আগে বলবেন চিটারে বাচ্চা, যার কাছ থেকে মাল নেন তারই বলবেন, নিজের বাপের কাছ থেকে মাল নিলে বাপরে বলবেন চিটারের বাচ্চা, কি মাল দিছে, সব বি গ্রেড পড়িছে, অমুক পড়িছে, তমুক পড়িছে, রং সব মরা মরা, অমুক তমুক, মানে আপনাদের কমেন্টসের কোনো অভাব থাকবে না। এবং এবার শীতেই আপনারা দেখছেন অনেক মানুষ আমার ভিডিও দেখছেন, কিন্তু সবাই কিন্তু ভালো অঙ্কের টাকার মুখ দেখতে পারেন নাই। তার মধ্যে শিক্ষিত মানুষ অনেক ছিলেন, কিন্তু টাকার মুখ দেখছে কি যারা ভ্যানওয়ালা তারা দেখছে, তারা এত শিক্ষিত না। তাদের কাজ হচ্ছে মাল নাও, দুপদাপ বেচতে থাকো, ডাক দাও, মাল বেচতে থাকো, তারাই টাকার মালিক হয়েছে।
কিন্তু যারা শিক্ষিত, খুঁতখুঁতে, সুসিফাই, অমুক অ্যানালিস্ট, অমুক বিশাল জ্ঞানী, অমুক গবেষক, তারা এখনও ঘরে বসে বাল ফেলাচ্ছেন। আর এখনও কারো কাছ থেকে যদি এক বেল মাল নিয়ে থাকেন, সে মাল মনে করেন এখনও ঘরের মধ্যেই পড়ে আছে, কোনো কাজই করেন নাই, করতে পারেন নাই। কারণ এত বেশি পাকনা দিয়ে তো ব্যবসা হয় না ভাই, এটা ব্যবহার করে ফেলে দিয়ে মালের ব্যবসা। এখানে ঢং করার জায়গা না, এটা ঢং করার জায়গা না। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে ব্যবসা হচ্ছে এক জিনিস, ইমোশন হচ্ছে আর এক জিনিস, আর ঢং করা হচ্ছে আর এক জিনিস। আর ব্যবসার অরিজিনাল যে সিক্রেটগুলো যে বুঝতে পারে, সে ওই রাস্তার মধ্যেই থাকে। তার পাশে যদি কেউ ইয়াবা দেয় সেটাও সে খায় না, তার পাশে কেউ যদি তার কোটি টাকা দেয় সেটাও সে ধরে না, সে তার কাজের মধ্যেই ব্যস্ত থাকে এবং আস্তে আস্তে তার জীবনে উন্নতি আসতে থাকে, যদি কিনা সৃষ্টিকর্তা কোনো বিপদ আপদ তাকে না দেয়। তাহলে আপনাদের যাদের গাইটের গরমের গাইড দরকার, এই যে লেডিস টপস, ড্রেস, প্লাজো, তারপরে আপনার শার্ট, চায়না শার্ট, এগুলো যাদের দরকার, এই মালগুলো আমরা আজকে থেকে আপনাদের ডেলিভারি দেওয়া শুরু করতেছি। অলরেডি কয়েকটা ডেলিভারি গেছেও। আশা করি এই মালগুলোতে আপনাদের ভালো ব্যবসা হবে, আশা করি। সো সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের খানজ গ্লোবালের মোবাইল নাম্বারগুলো জানেন, এখানে ফোন দিয়ে আপনারা বুকিং করতে পারবেন। এবং গরমের মাল আমরা ন্যূনতম 80% অ্যাডভান্স না দিলে আমরা অর্ডার কাটি না, অর্থাৎ আমরা অর্ডার নেই না। যার বি গ্রেডের মাল, পুরনো মাল, বগিযোগী মাল বেচার বেশি চেষ্টা, সে আপনারে ওই এক বেল মাল চাইলে 10 বেল পাঠায় দিবে। তারপরে সে আপনার ওই 1000 টাকা অ্যাডভান্স করলেই মাল কন্ডিশনে পাঠায় দিবে। আমাদের ভাই এত ঠেকা নাই, আমাদের গোডাউনে একটা মালও নাই। আপনারা টাকা দেন, সেইটা নিয়ে 10টা গোডাউন ঘুরে একটা ভালো মাল বের করে আপনাকে দিয়ে দিই, আপনার জন্য পরিশ্রম করি। আর আমাদের কোনো ঠেকা নাই যে গোডাউন ভরা কোটি কোটি টাকার মাল এই সিজনে বিক্রি করতে হবে, তাহলে এই 1000 অ্যাডভান্স দিলে মাল পাঠায় দাও, এ কাজটা আমরা করি না। তা আমাদের এখানে অর্ডার দিতে গেলে আপনাকে ন্যূনতম 80% টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, তারপর আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর খানজ গ্লোবালের থেকে অথবা জুবায়েদ ভাইয়ের হাত দিয়ে যে মাল বের হয় সেটা টাকা ইনকাম করে দেয়, এটুকুন মাথায় রাখলে চলবে। Thank you very much.